ঢালিউড ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়িকা হিসেবে পরিচিত বিদ্যা সিনহা মিম। তবে শুধু সিনেমার কাজ নয়, পর্দার পাশাপাশি মডেলিং নিয়েও ব্যস্ততা রয়েছে তার। সামাজিক মাধ্যমে প্রায়ই নানা অবতারে মেলে ধরেন নিজেকে। ভক্তদের মাঝে রীতিমতো মুগ্ধতা ছড়ান এই নায়িকা। ছুটি কাটাতে কোথাও বেড়াতে গেলেও সেখান থেকে আকর্ষণীয় রূপে নিজেকে মেলে ধরেন বিদ্যা সিনহা মিম। সম্প্রতি নীল সাগরের দেশ মালদ্বীপ বেড়াতে গিয়েছিলেন তিনি। সেখানে একটি কমার্শিয়ালের কাজে অংশ নিতে দেখা যায় তাকে। কাজের ফাঁকেই নিজেকে ভক্তদের কাছে মেলে ধরলেন মিম। মালদ্বীপের সাগর পাড় থেকে কিছু মনোমুগ্ধকর ছবি সামাজিক মাধ্যমে ভাগ করে নিয়েছেন মিম। নীলে নীলে মিলে যেন এদিন একাকার হয়ে যান মিম। কারণ মিমের পরনীয় ছিল এদিন নীল রং আর সাদা ফুলের প্রিন্টেড টপস, যা আশেপাশের পরিবেশের রঙের সঙ্গেও মিলে যায়। সমুদ্রের নীল জলের প্রাকৃতিক এই সৌন্দর্যের মাঝে মিশে যাওয়া মিমের এই ফ্যাশন যেন ছিল চোখ জুড়ানো। এছাড়াও খোলা চুল, ন্যাচারাল মেকআপ আর মুখ ভরানো হাসিতে নিজেকে করে তোলেন আরও প্রাণবন্ত ও আবেদনময়ী। মিমের এই বেড়াতে যাওয়ার ছবিগুলো যেমন ভক্তদের মাঝে ভ্রমণের এক আমন্ত্রণও তৈরি করে দিচ্ছে, তেমন এই ছবিগুলোর মাধ্যমে মিম আবারও প্রমাণ করলেন তিনি শুধু একজন চিত্রনায়িকাই নন, বরং একজন স্টাইল আইকন এবং প্রকৃতি প্রেমীও।